আজকের রেসিপি সরষে ইলিশ। সবাই একদম চেটেপুটে খাবে, ভীষণ স্বাদে আমি আজকে রান্না করে দেখাবো। আশা করি সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো আমি ভালো করে হচ্ছে ঘষে ঘষে মেখে নিচ্ছি। তো ফাঁকে আর একটা কথা বলে যাই, আমার রেসিপিটা দেখতে যদি ভালো লাগে বা হচ্ছে ভালো লেগে যায় আমার রেসিপি দেখতে দেখতে, তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো আমি এখানে সাদা সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষা নিতে পারেন। সরিষার তৈল নিয়েছি। তো আমি যেভাবে করব সেটা আমি আজকে দেখাচ্ছি। তো সরিষার বেটে আমি মিহি করে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। তো আমি এরপরে যেটা করছি, একটা ফ্রাই প্যান পাতলে গরম দিয়ে এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সবসময় মনে রাখবেন, সরিষা ইলিশটা যদি সরিষা দিয়ে রান্না করেন না, আরও জমে যাবে। তো আমি হচ্ছে দুইটাই দিচ্ছি, সয়াবিন তেল আর সরিষার তেল দুইটাই দিয়ে দিচ্ছি। বাট আপনারা যারা শুধু সরিষার তেল করতে পারেন, আমি যেভাবে করি আমি সেটা দেখাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এরপর যে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠছে। এরপর যে হচ্ছে গোলমরিচ সাদা কালো, খুবই সামান্য কয়েকটা জিরা দিয়ে দিয়েছি আস্ত আস্ত। তো ওগুলো তেলের মধ্যে ফুটে উঠছে। তো এরপর যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি যে রেসিপিটা করছি এই রেসিপিটা যদি আপনারা ফলো করে রান্না করেন ভীষণই মজার হবে। তো আমি এখন মাছগুলো হচ্ছে হালকা ভেজে নেব। অনেকে আছে কাঁচা রান্না করে, তো এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। তো এখন আমি হালকা করে উল্টিয়ে দিব, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তো আলতো হাতে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব, একটু ভেজে নেব ওপিট ওপিট করে। সঙ্গেই থাকুন, আমি আরও টিপস, বিশেষ টিপস বলে দিব। তো তৈলের ভিতরে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ করে। আর আপনার যতটুকু ঝাল খান ততটুকু দিবেন। এখন এ পর্যায়ে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম উপর দিয়ে। তো এভাবে রান্না করলে হয় কি যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া যদি তৈলের মধ্যে ছেড়ে দেওয়া হয়, কালারটা ভীষণ ভীষণ জুচি আসবে এবং খেতেও ভালো লাগবে, মরিচের গন্ধটা থাকবে না, তৈলের সাথে যাবে। জাস্ট এক মিনিট মতো রাখবেন।
আমি যেটা এখন করছি, সরিষা বাটাগুলো একটু হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো দেখুন আমার পেস্টটা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া ভালো করে তৈলের সাথে ভালো করে একটু ফ্রাই হয়ে গেছে পেস্টটা। এখন আমি যেটা করব, মিহি করে বেটে রাখা সরিষা বাটা দিয়ে দিব গুলিয়ে পানি সহ একসাথে। তো আপনার যদি শুকনা বাটা থাকে তাহলে হলে কি করবেন, একটু পানি আগে দিয়ে নেবেন। তো আমি সরিষাটা পানির সাথে গুলিয়ে নিয়েছি, না হলে হবে কি তৈলের সাথে এরকম দিলে পুড়ে যাবে, তখন তিতো লাগবে। তো আমি যেভাবে করছি এভাবেই করবেন, ভীষণ ভীষণ মজার হবে, স্বাদ মুখে লেগে থাকবে, ভোলাতে আর পারবেন না। তো এখন আমি এভাবে হচ্ছে কিছুক্ষণ একদম চুলার আঁচটা বাড়িয়ে দিব। তো এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে মাছটা ভেঙে যাবে। এখন যেটা আর একটা স্টেপ বাকি আছে, এক উপরে দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, আস্তা কাঁচামরিচ, আপনাদের স্কিপ করতে পারেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লাস্টে আর একটা টিপস আছে, সরিষার তেল কাঁচা একদম সরিষার তেল দিয়ে দিতে হবে লাস্ট পর্যায়ে। তো তাহলে হবে কি একদম ভীষণ ভীষণ মজার হবে, এত টেস্টি হবে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো দেখুন আমি অলরেডি নামিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।